Jyotindra kitchen village food.
তো hello guys, welcome back to my channel. আজ রেসিপি সাবুর পাঁপড়। তো শুরু করা যাক ভিডিও।
একটা হাঁড়িতে পাঁপড়গুলো সাবুগুলো সব দিয়ে দিলাম। গ্যাসটা ধরে হাঁড়িতে বসিয়ে দিলাম। এবার ভালো করে সিদ্ধ করে নিতে হবে, ঘেঁটে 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 ঘেঁটে। দেখুন বন্ধুরা, ভালো করে জাল দিতে হবে আর এরকম নাড়তে হবে। আপনাদের 95 পর্বে স্বাগত। এবারে জিরের গুঁড়ো দিয়ে দিয়ে দেবো, জিরে শুধু শুধু জিরে দিয়ে দিচ্ছি, আপনারা জোয়ানও দিতে পারেন। বন্ধুরা কত সুন্দর আঠালো আঠালো ভাব আসছে। জেএসের মশলার বাক্স থেকে এবারে নুন দিয়ে নিতে হবে। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে। ওরা প্রায় হয়ে গিয়েছে। আর এই ভিডিওর পার্ট 2 আসবে, দেখতে ভুলবেন না কিন্তু। দেখুন বন্ধুরা, এরকম আঠালো আঠালো ভাব চলে আসবে। হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে একটা থালায় তুলে নিতে হবে।
এবার এটা ঠান্ডা করে নিতে হবে।
তো রোদ্দুরে চলে এসেছি ক্যামেরা নিয়ে। আপনারা শাড়ি কেনেন না, সেই শাড়ির পেপার থাকে না, আমি পেপার বিছে নিচ্ছি। পেপার বিছে নিয়ে এবার একটা একটা করে দেবো। শুকোতে 4-5 দিন লেগে যাবে। একটা রোদ দিয়েছি। আর কি রোদ রে বাবা, টানা রোদ, একদিন মনে হয় শুকিয়ে যাবে।